কেউ চলে যেতে চাইলে আটকানোর উপায় রাখে না, তুমি কি রেখেছিলে? তোমাকে দূরে সরিয়ে দিয়েও তোমাকে সঙ্গে নিয়ে ঘুরি, যেভাবে সঙ্গে নিয়ে ঘুরি নিজের সাথে ছায়া শরীর। তুমি শুধু তোমাকেই নিয়ে গেছো, কিন্তু তোমার অদৃশ্য ছায়া শরীর আমার ভেতর পঙ্গুত্বের যানবাহন হয়ে গেছে। আচ্ছা, তুমি কি ফিরবে? সত্যি ফিরবে নাকি ফিরবে না? যদি নাই ফিরো তবে কেন এত আমার উৎকণ্ঠা, এত সুন্দর প্রতারণা নিজের সাথে নিজের বলতে পারো? জানো, ভালোবাসার কাছে আমি অনেক উকিল নোটিশ পাঠিয়েছি, জামিন হয়নি। এই জগতে যারা ভালোবাসার অপরাধে অপরাধী তাদের জীবন কারাবাস। অদৃশ্য এই জেলখানা থেকে মুক্তির পথ একটাই, সেটা মৃত্যু। নিজের সাথে নিজের অভিনয় করতে করতে আজ আমি বড্ড ক্লান্ত। তোমাকে ভুলে যাব বলে যে সহজ স্বীকারোক্তি দিয়েছিলাম, এখনো আটকে আছে বুকের ভাঁজে। বকুল ফুলের জীবনের মতো শুকিয়ে গেছো, কিন্তু দেখো গন্ধ এখনো টের পাই। এই যে তুমি ফিরবে না জেনেও অপেক্ষা করি, তোমার আসার পথ চেয়ে থাকি। অধিকার ছেড়ে দিয়েও দেখো সেই তোমাকে জড়িয়ে ধরি, অজান্তেই বুক পকেটে গুঁজে দিই তোমার ভালোবাসা। তুমি শুধু ছেড়েই গেছো, ছাড়িয়ে নিয়ে যেতে পারোনি। তোমাকে আটকাইনি, কিন্তু এই যে দেখো তুমি আটকে আছো বুকের ভেতর দিব্যি ভুলে যাওয়া নিয়ে। যেভাবে আটকে যায় অক্সিজেন সাপ্লাই ছাড়া নিঃশ্বাস প্রশ্বাস, যেভাবে আটকে যায় গর্ত দেখে 150-200 কিলোমিটার স্পিডে সাই সাই করে চলা বাস। তুমি চলে যাওয়ার পর তেমন কোনো ক্ষতি হয়নি, শুধু এই যে আমি বেঁচে আছি এটা ভেতরে ভেতরে অনুভব হয় না।